বাট আপনি আমাকে দশটা মিনিট সময় দেন, এই দশ মিনিট আগের আপনি আর দশ মিনিট পরের আপনি, এই দুইটা আপনির মধ্যে BGS এর সাজেশন নিয়ে অনেক অনেক বেশি জ্ঞানের পার্থক্য তৈরি হবে। প্রত্যেকটা অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আসবে, কোশ্চেনগুলো এমনভাবেই সেট করা হয় যেন আপনি দশে দশ পান। এখন এটা দেখার বিষয় যে আপনি আসলে সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারতেছেন কিনা। সেই স্ট্যান্ডার্ডটা আপনি আসলে চারটা জিনিস যদি ফলো করেন তাহলে মেনটেন করতে পারেন। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটিও এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনাদের একটি গ্রুপ ভিত্তিক সাবজেক্টের সাজেশন দেবো, সেটা হচ্ছে B G S, Bangladesh and global studies, সহজ বাংলায় বলতে গেলে সমাজ আর কি, তাই না? আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এই যে সাবজেক্টগুলো আছে, যে ধর্ম ও নৈতিক শিক্ষা, BGS, আইসিটি, এই সাবজেক্টগুলোতেও কিন্তু আপনাদের এ প্লাস পাওয়াটা অনেক বেশি ম্যান্ডেটরি, ঠিক আছে? এগুলা কিন্তু আপনার ফোর্থ সাবজেক্ট না যে আপনার এ প্লাস পেলে সেখান থেকে কেটে আবার এই পাশে হচ্ছে অ্যাড হয়ে যাবে। এগুলা কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট, আলাদা আলাদাভাবে আপনাকে এ প্লাস পাওয়াটা অনেক বেশি ম্যান্ডেটরি। কিন্তু বিশেষ করে যারা সায়েন্সে আছেন তারা অন্যান্য সাবজেক্টের প্রেশারের কারণে এই সাবজেক্টগুলোর উপর আপনাদের একটু কম প্রেশার দেওয়া হয়। এই জন্য হচ্ছে এই সাবজেক্টগুলোর উপর আপনাদের দখল কম থাকায় শেষ মুহূর্তে এসে আপনাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে সাজেশন, এবং এটা অ্যানালাইসিসকৃত সাজেশন। সো আমি চেষ্টা করতেছি সেই জায়গা থেকে প্রচণ্ড অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদেরকে এই সাজেশনটা দেওয়ার। এই সাজেশনের পিছনে মাস্টার মাইন্ড কিন্তু শুধু একমাত্র আমি না, আরও অনেকে আছে যারা BGS পড়ায়, তাদের কাছ থেকে শুনে শুনে আমি হচ্ছে এই সাজেশনটা তৈরি করেছি এবং নিজের কিছু এক্সপার্টাইজ, নিজের কিছু জ্ঞান, সেই জিনিসগুলো কাজে লাগাইছি। সো বুঝতেই পারতেছেন যে এই সাজেশনটা আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তাহলে আমরা দেরি না করে সাজেশনটা একটু দেখে নিই। সাজেশনের মধ্যে আমি আসলে আপনাদের কয়েকটা কথা বলবো। প্রথমে হচ্ছে কোন জিনিসগুলো সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, অ্যান্ড লাস্টলি আপনি আসলে কোন অধ্যায়গুলো থেকে লিখলে বা কিভাবে লিখলে আপনি এইখানে দশে দশ পেতে পারেন। ওকে, তো একটু দেখেন, প্রথমেই দেখেন আপনি যদি কালারগুলো খেয়াল করেন, আমি কালারগুলো দিয়ে কিছু জিনিস ডিভাইড করে দিছি। প্রথমে হচ্ছে কালো কালার, এই কালো কালারের যে দুইটা অধ্যায় আছে এক এবং দুই, এই দুইটা অধ্যায় থেকে আপনার কোশ্চেন আসবে হচ্ছে মানে এমসিকিউ সরি সিকিউ কোশ্চেন আসবে হচ্ছে একটা একটা। ওকে, তাহলে দেখেন এই দুইটা অধ্যায় আসলে আপনাদের এবার পরীক্ষায় আসবে কি আসবে না, এটা নিয়ে আপনাদের অনেকের মনে কিন্তু কনফিউশন আছে, রাইট? কেন কনফিউশন আছে বা কেন এই ধরনের প্রশ্ন উঠতেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা জানেন। ওকে, তো দেখেন আমার মনে হয় যে এই দুটো অধ্যায় থেকে কোশ্চেন আসবে, বাট আসলেও একটা আসবে এবং অবশ্যই আসবে, ঠিক আছে? আমার এটা মনে হয়, ধারণা। এরপর দেখেন তিন চার পাঁচ, তিন চার পাঁচ, এই তিনটা অধ্যায় মিলে তারপর চলে আসবে হচ্ছে দুইটা, তারপর চলে আসবে হচ্ছে দুইটা। ওকে, তাহলে দেখেন আমাদের একটা দুইটা, এই দুইটা হয়ে গেল। আপনারা কিন্তু এই জিনিসগুলো আপনাদের ক্লিয়ার থাকে না জন্যই BGS সাবজেক্ট আপনাদের কাছে অনেক বেশি বড় মনে হয়। পুরো ষোলোটা অধ্যায়, ষোলোটা অধ্যায় থেকে আমার কোশ্চেন আসবে এগারোটা, এগারোটার মধ্যে থেকে সাতটা লিখবো, কিভাবে লিখবো? বাট আপনি আমাকে দশটা মিনিট সময় দেন, এই দশ মিনিট আগের আপনি আর দশ মিনিট পরের আপনি, এই দুইটা আপনির মধ্যে BGS এর সাজেশন নিয়ে অনেক অনেক বেশি জ্ঞানের পার্থক্য তৈরি হবে। ওকে, জাস্ট Give me ten minutes. এরপর আসেন ছয় সাত আট, এই ছয় সাত আটটা না অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছয় সাত আট মিলে আপনার তিনটা অধ্যায় মিলে এখান থেকে তিনটা সৃজনশীল আপনাদের জন্য আসতে পারার সম্ভাবনা সব থেকে বেশি, তিনটা সৃজনশীল আসতে পারার সম্ভাবনা সব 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 থেকে বেশি এই ক্ষেত্রে। এরপর আসেন নয় দশের মধ্যে, নয় দশের মধ্যে আপনাদের এখান থেকে আসবে হচ্ছে একটা সিকিউ, কয়টা? একটা। বাট দশটা আপনারা বাদ দিতে পারেন, দশটা এতটা বেশি গুরুত্বপূর্ণ না, জাস্ট আপনি হিসাব করে রাখতে পারেন নয় থেকে আপনার মোটামুটি একটা কোশ্চেন চলে আসবে। এরপর দেখেন আমরা যদি এই পাশে আসি, এই যে এগারো বারো তেরো এই তিনটা অধ্যায় থেকে আপনার সিকিউ আসবে হচ্ছে দুইটা, এবং তারপর চোদ্দ পনেরো ষোলো এই তিনটা অধ্যায় থেকে আপনার সিকিউ আসবে হচ্ছে দুইটা। এখানে একটা কথা আমি একটু বলে রাখি, আপনাদের যে পনেরো এবং ষোলো অধ্যায় আছে, এই পনেরো ষোলো অধ্যায়কে না একটা অধ্যায় হিসেবে বিবেচনা করবেন। কয়টা অধ্যায় হিসেবে? একটা, ঠিক আছে? এই দুটোকে আলাদা অধ্যায় হিসেবে বিবেচনা করার দরকার নেই। তো সেদিক থেকে দেখতে গেলে আপনার অধ্যায় কিন্তু হয়ে গেল কয়টা? মাত্র পনেরোটা, ঠিক আছে? এই দুটো অধ্যায় একই সাথে বিবেচনা করবেন। এখন দেখেন একটু ভালো করে খেয়াল করেন, আপনি তো বুঝলেন যে টোটাল এগারোটা আপনার কোথা থেকে আসছে, এক দুই আর এক তিন, তিন আর তিন ছয়, ছয় আর এক সাত, সাত আর দুই নয়, নয় আর দুই এগারো। এই এগারোটার মধ্যে আপনাকে লিখতে হবে কয়টা? সাতটা কোশ্চেন। এখন আপনি বিচার করেন যে আপনি কোন সেকশনটা ভালো পারেন। দেখেন আমি এইভাবে আপনাদেরকে কেন ভাগ করে দিলাম, এক একজন না এক একটা সেকশন ভালো পারেন। কেউ হয়তো বা এই সেকশনটা ভালো পারেন, এই যে নদ নদীর ভূপ্রকৃতির বিষয়গুলো খুব সুন্দর করে আপনারা ওই যে ম্যাপ দেখে দেখে করেছেন। আমি ম্যাপ দেখে পড়তাম, কিন্তু আমার স্যার ছিলেন, স্যারের নামটা আমি ভিডিওতে নিতে চাই, অনুপম স্যার। সো উনি কিন্তু আমাকে ম্যাপ দেখায় দেখায় পড়াতেন। সো সেই ক্ষেত্রে আমার পঞ্চম অধ্যায় ছিল একদম ঠোঁটের আগায়, ঠিক আছে? কারো কারো পঞ্চম এই সেটটার থেকে এই সেটটা অনেক অনেক বেশি সহজ লাগে, ওকে? কারো কারো এই সেটের থেকে এই সেট অনেক বেশি সহজ লাগে, বাট আমার কাছে এই সেট অনেক বেশি কঠিন লাগে। তো আপনাদের কাছে যদি এই সেট সহজ লাগে তাহলে আপনারা এই সেটটা টার্গেট করবেন। বাট কখনো এরকম করবেন না যে এইখান থেকে এক পড়লাম, এখান থেকে পাঁচ পড়লাম, এখান থেকে আট পড়লাম, এখান থেকে নয় পড়লাম, এরকম করবেন না। আপনি যে সেট ধরবেন ওই সেটটা পুরোটা পড়বেন। কেন? কারণ এখানে কিন্তু কোশ্চেন মিক্স হয়। ক খ এক জায়গা থেকে আসলো, ধরেন ক খ এখান থেকে আসছে, গ এখান থেকে আসছে, ঘ এখান থেকে আসছে, এরকম কিন্তু কোশ্চেন মিক্স হয়। সো আপনারা অবশ্যই এবং অবশ্যই গ্রুপ ধরে ধরে পড়বেন। দেখেন আপনারা যদি এখান থেকে এই যে লাস্টের গ্রুপটাকে বাদ দিয়ে দেন, ধরেন এখান থেকে দুইটা কোশ্চেন আসবে, লাস্টের গ্রুপটা বাদ দিলেও আপনারা কিন্তু নয়টা সিকিউ একদম হাতের মাথায়। আপনি লাস্টের দুইটা না, এই যে লাস্টের এই ছয়টা অধ্যায় আপনি বাদ দিয়ে দেন, এগারো থেকে ষোলো লাস্টের ছয়টা অধ্যায় আপনি বাদ দিয়ে দেন, ওকে? তাতেও কিন্তু দেখেন আপনার চারটা সিকিউ যাচ্ছে, সাতটা সিকিউ কিন্তু আপনার কমন আসছে এই যে এই পাশ থেকে। আপনি এইভাবে না চিন্তা করে এইভাবে চিন্তা করেন, আপনি এক থেকে পাঁচ পর্যন্ত পড়বেন না, এক থেকে পাঁচ পর্যন্ত পড়বেন না, এক থেকে পাঁচ পর্যন্ত না পড়লে দেখেন আপনার এক দুই, তিনটা সিকিউ হচ্ছে আপনার যাচ্ছে, আপনার তা তবুও কিন্তু আটটা সিকিউ আপনার হাতে থাকতেছে। সো এইভাবে আপনাদের যেভাবে যেভাবে বাদ দিলে সুবিধা হয় সেইভাবে আপনারা একটু নিজেদের মতো চর্চা করে নেবেন। ওকে, এক একজনের স্ট্রেংথ এক একটা গ্রুপের মধ্যে আছে, সো আপনাদের মতো করে একটু স্ট্রেংথ অনুসারে উইকনেস বুঝে আপনারা নিজেদের মতো করে একটু প্লাস মাইনাস করে নেবেন। এরপর আসেন এমসিকিউ এর জন্য আমরা কি করব। এমসিকিউ এর জন্য আমি কিছু জিনিস আপনাদেরকে একটু থ্রি স্টার দিয়ে দিতে চাই। থ্রি স্টার কোনগুলা? যেমন দেখেন সৌরজগৎ ও ভূমণ্ডল, এই জায়গাটা, বাংলাদেশের নদ নদী থ্রি স্টার, বাংলাদেশের নদ নদী থ্রি স্টার, ছয় সাত আট তিনটা জায়গায় থ্রি স্টার, এই পুরাটা থ্রি স্টার, এবং জাতিসংঘ এইটা থ্রি স্টার, ঠিক আছে। আর এই দেখেন এমসিকিউ এর ক্ষেত্রে এই দুইটা জায়গা থেকে আসলে টিচার এমসিকিউ দেবে কিনা, সিকিউ একটা আসবে এটা কনফার্ম, বাট এমসিকিউ দেবেন কিনা এটা আসলে শিক্ষকের অনেক কিছু জিনিসের উপর নির্ভর করে, ঠিক আছে। তার সহজাত প্রবণতা বা বিভিন্ন ভেরিয়েবিলিটির উপর এই জিনিসগুলো অত্যন্ত বেশি নির্ভর করবে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আসলে বলা যাচ্ছে না যে এখান থেকে আপনার এমসিকিউ আসবে কিনা। আমি যদি সেই টিচারকে অ্যাটলিস্ট চিনতাম যে তার ধারাবাহিকতাটা কেমন, জীবন কোন দিক থেকে প্রবাহিত হয়েছে, তাহলে আমি বলে দিতাম যে এখান থেকে আসবে কি আসবে না, বাট সেইটা এখন আসলে আমি বলতে পারতেছি না। বাট যদি নিরপেক্ষ একদম প্রশ্ন হয় বা আমাদের সময়ের প্রশ্নগুলো যদি আপনি খেয়াল করেন আগের বছরের, সেই ক্ষেত্রে আপনি দেখবেন এই দুইটা জায়গাও কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ আপনার এমসিকিউ এর ক্ষেত্রে। তো সেই কথাটাকে মাথায় রেখে আমি হচ্ছে এই দুইটা সেকশনকে আপনার এমসিকিউ এর জন্য থ্রি স্টার দিয়ে দিলাম। তাহলে দেখেন এমসিকিউ এর জন্য কিন্তু মোর অর লেস এক অধ্যায় থেকে নয় অধ্যায় পর্যন্ত খুবই ইম্পর্টেন্স আমরা এখানে দেখতে পাচ্ছি, রাইট? তাহলে আপনাদের এইখানে ট্রিকটা কেমন হওয়া উচিত, যে অধ্যায়গুলো পড়লে আমার সিকিউ এমসিকিউ দুইটা একসাথে হয়ে যাচ্ছে সেই অধ্যায়গুলোকে আপনার টার্গেট করতে হবে, রাইট? সেই রকম অধ্যায় একটু খেয়াল করে দেখেন তো, এই যে এক অধ্যায় থেকে নয় অধ্যায় কিনা, মাঝখানে আপনি চারটাকে বাদ দিতে পারেন বা সিলেক্টিভ টপিক পড়তে পারেন। দেখেন তো এক অধ্যায় থেকে নয় অধ্যায় পর্যন্ত কিনা, ইয়েস, সেটাই হচ্ছে আপনার সিলেক্টেড অধ্যায়গুলা। তো আপনারা চেষ্টা করবেন যে এক থেকে নয় অধ্যায় পর্যন্ত একটু ক্লিয়ার থাকার, বা যাদের এই পাশের জিনিসগুলো এক্সপার্টাইজে আছে, যাদের এই জিনিসগুলো উইকনেস, তারা আপনাদের মতো করে সাজাতে পারেন, নো প্রবলেম। কারণ প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু আপনার এমসিকিউ কোশ্চেন আসবে। ওকে, এমসিকিউটা প্যাটার্নটা কেমন হবে, ষোলোটা অধ্যায় থেকে আপনার যে কয়টা এমসিকিউ, আগে ষোলোটা অধ্যায় থেকে ষোলোটা এমসিকিউ করবে, এরপর বাকিগুলা থেকে আপনার আগে আরেকটা করে বা দুইটা করে এমসিকিউ নিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনার টোটাল এমসিকিউ তিরিশটা এমসিকিউ বানানো হবে, রাইট? তাহলে দেখেন কোনগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই নয় পর্যন্ত সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, আর এই জিনিসগুলোর মধ্য থেকেও কিন্তু আপনার কোশ্চেন আসবে, এমসিকিউ আসবে, বাট এগুলার তুলনায় একটু কম আসবে। আমি বোঝাতে পারলাম, এগুলার তুলনায় একটু কম আসবে। এখন এই জায়গাগুলো থেকে আপনি আসলে এমসিকিউ কিভাবে পারবেন? প্রথম কথা হচ্ছে ভাই, এটা কিন্তু অন্যান্য সাবজেক্ট না, এখানে আপনাকে অবশ্যই এবং অবশ্যই রিডিং পড়তে হবে। রিডিং না পড়লে আসলে এমসিকিউ পারাটা খুবই মুশকিল। তবুও এখন আপনি যদি এই ছয়টা অধ্যায় রিডিংই পড়ে ফেললেন তাহলে আপনার আর সিকিউতে বাদ যাচ্ছে কিভাবে, তাই না? সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার যদি লাস্ট মোমেন্টে একদম পড়া না হয়, এই নয়টা অধ্যায়ের নয় দশটা অধ্যায়ের প্রেশার নিতেই আপনার মাথা ব্যথা ফেটে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যে অধ্যায়গুলো আসলে পারেন না, ঠিক আছে, যে অধ্যায়গুলো আপনাদের উইকনেস, সেই অধ্যায়গুলার যে টেস্ট পেপারের মধ্যে এমসিকিউগুলো আছে গত বছরগুলার, সেই এমসিকিউগুলা যে টপিকের সেই টপিকগুলো অন্তত পড়েন, আর কিচ্ছু পড়েন না। ওই এমসিকিউগুলার ওই এমসিকিউগুলার তো পড়বেন, ওই এমসিকিউগুলার টপিকটা ধরেন, টপিকটা ধরে তারপরে এখানে এসে পড়েন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, টপিকটা ধরেন, টপিকটা ধরে এসে যে অধ্যায়গুলো, যে অধ্যায়ের উইকনেস, ধরেন আপনি পঞ্চম অধ্যায় পারেন না, তাহলে পঞ্চম অধ্যায়ের ওই টপিকগুলো আপনি একটু পড়ে ফেলেন, কারণ টপিক বারবার রিপিট হয়। এমসিকিউ কিন্তু এই যে এটা কিন্তু রিডিং মূলক, তাই না? আপনাকে অনেক রিডিং পড়তে হবে, ম্যাথ নেই, রিড করতে হবে। সো এই রিড করতে হবে এরকম সাবজেক্টগুলায় এমসিকিউ কিন্তু বারবার একই জিনিস আসে না, বাট কি আসে, একই টপিক থেকে আসে। তাই আপনারা এমসিকিউ যতটা না হচ্ছে ধরবেন, টপিক আরো বেশি ধরবেন, ঠিক আছে? আপনি একটা এসে গেলেন একটা টেস্ট পেপারের যে কোনো একটা বছরের একটা এমসিকিউ নিলেন, সেই এমসিকিউটা যে টপিক, ওই টপিকে আপনি এই অধ্যায়ে পেলেন, এই অধ্যায়ে এসে ওই টপিকটা পাশে একটা দাগ দিয়ে রাখবেন, শেষ, ডান। তাহলে সিকিউ গেল, এমসিকিউ গেল, কোন অধ্যায়গুলো পড়তে হবে পুরোটা গেল। এইবার হচ্ছে আপনারা কিভাবে এই যে কোন কোন অধ্যায়গুলোকে টার্গেট করলে একদম দশে দশ পাবেন, এইটার প্রশ্নের উত্তর হওয়া উচিত, মানে এইটার প্রশ্ন হওয়া উচিত এরকম যে কোন অধ্যায়গুলো কিভাবে যদি আমি অ্যান্সার করি, কিভাবে কোন জিনিসগুলো ফলো করলে আমি আসলে দশে দশ পাবো। কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আসবে, কোশ্চেনগুলো এমনভাবেই সেট করা হয় যেন আপনি দশে দশ পান। এখন এটা দেখার বিষয় যে আপনি আসলে সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারতেছেন কিনা। সেই স্ট্যান্ডার্ডটা আপনি আসলে চারটা জিনিস যদি ফলো করেন তাহলে মেনটেন করতে পারবেন। প্রথম, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রুল, আপনাকে প্যাটার্ন ফলো করে লিখতে হবে, ঠিক আছে? কারণ একটা খাতা উল্টানোর পরেই টিচার যেটা দেখবে যে আপনি টোটাল প্যাটার্নটা লিখেছেন কিনা। প্যাটার্ন বলতে কি, যে চারটা সেগমেন্টে লেখা, প্রথম সেগমেন্ট, দ্বিতীয় সেগমেন্ট, তৃতীয় সেগমেন্ট আর লাস্টের সেগমেন্ট, ঠিক আছে? এই চারটা সেগমেন্টে আপনি হচ্ছে একটা গ নাম্বারকে লিখবেন এবং আরেকটা ঘ নাম্বারকে লিখবেন। এই চারটা অংশে ভাগ করে প্যাটার্নটা আপনাকে এক নাম্বারে সিলেক্ট করতেই হবে। দুই নাম্বারে ওই যে একটা কোশ্চেনের অ্যান্সারে চারটা যে সেগমেন্ট না, প্রথম সেগমেন্টেই হচ্ছে থাকে পুরোপুরি অ্যান্সারটা, জাস্ট অ্যান্সারটা থাকে প্রথম সেগমেন্টে, তারপরে বর্ণনা শুরু হয় প্রথম সেগমেন্ট অ্যান্সারটা, ওই অ্যান্সারটা আপনাকে ঠিক দিতে হবে, ঠিক আছে? তাহলে দুই নাম্বার কি, ওই যে প্রথম সেগমেন্টের যে অ্যান্সার ওইটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সঠিক দিতে হবে। তিন নাম্বার হলো কোনো ধরনের কোনো ইরর করা যাবে না। ইরর কি কি হতে পারে? প্রথম ইরর, আপনি কাটাকাটি করতেছেন, তাতে আপনার খাতার সৌন্দর্য নষ্ট হবে। দ্বিতীয় ইরর, আপনি বানান ভুল করতেছেন, তাতে আপনার কিন্তু যে টিচার যদি কোনোভাবে দেখে, যদিও আসলে সমাজ খাতা বা ধর্ম খাতা এই জিনিসগুলো একটু কম দেখা হয়, জাস্ট টিক দিয়ে যাওয়া হয়, বাট তবুও আপনি আপনার তরফ থেকে সম্পূর্ণ একদম ঠিকঠাক থাকবেন, ঠিক আছে, যেন আপনার কোনো ধরনের বানান ভুল না হয়। তৃতীয়, আপনার লাইনগুলো যেন একা বেঁকা না হয়ে যায়, একটা লাইন গেছে আকাশের দিকে, একটা লাইন গেছে পাতালের দিকে, এই জিনিসগুলো যেন না হয়, এটা একটু খেয়াল করতে হবে। চার নাম্বার যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে আপনার খাতার ক্লিনলিনেস খুব দারুণভাবে মেনটেন করবেন, ঠিক আছে। আপনি ধরেন কোনো একটা কিছুর অ্যান্সার পারেন না, আমি ধরে নিলাম, বাট আপনি ওই প্যাটার্ন ফলো করার জন্য এবং খাতার ক্লিনলিনেস মেনটেন করার জন্যও কিন্তু মার্ক পেতে পারেন। এটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমি আপনাদেরকে কখনো না কখনো আমার সমাজ সমাজ পরীক্ষার যে এক্সপিরিয়েন্স সেটা আমি শেয়ার করবো, নো প্রবলেম, ঠিক আছে। আমি আপনাদেরকে বলছি আপনি প্যাটার্ন ফলো করার জন্য এবং ক্লিনলিনেস মেনটেন করার জন্য আপনি ফুল মার্কও পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আমি নিজেই সমাজে নাইনটি ফাইভ নাইনটি ফাইভের কাছাকাছি আমি পাইছিলাম এই জিনিস দুইটা ফলো করে। আমার অ্যান্সার যতটা না রাইট ছিল, আমি কিন্তু অ্যান্সার ভুল লিখেছিলাম একটা কোশ্চেনে, বাট তবুও জাস্ট প্যাটার্ন ফলো করার জন্য এবং ক্লিনলিনেস মেনটেন করার জন্য আমি কিন্তু নাইনটি ফাইভ মার্কস পাইছিলাম। সো আপনাদেরও এই জিনিসটা একটু ফলো করতে হবে, ওকে। তাহলে আমরা বুঝে ফেললাম আমাদের সিকিউ এর জন্য কোনগুলো পড়া উচিত, এমসিকিউ এর জন্য কোনগুলো পড়া উচিত, অ্যান্ড কিভাবে লিখলে আপনি আসলে মার্কগুলা পাবেন, ঠিক আছে। এই জিনিসগুলো একটু খাতায় নোট করেন, আপনি যদি শুধু দেখে যান আপনি না মনে রাখতে পারবেন না, কোনো ভিডিও কোনো কাজেই আসবে না। সো একটু খাতায় নোট করে করবেন। আর পরবর্তী আপনারা আসলে কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন জিনিসের উপর সাজেশন চাচ্ছেন, আপনারা কি টপিক ভিত্তিক সাজেশন চাচ্ছেন কিনা, কোন সাবজেক্টে টপিক ভিত্তিক সাজেশন চাচ্ছেন, প্রত্যেকটা জিনিস আমাকে জানান এই ভিডিওর কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা যে ইচ্ছাগুলো আছে সেই ডিমান্ডগুলো ফুলফিল করার। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার জন্য অনেক বেশি দোয়া রাখিয়েন। আপনারাও এই ভিডিওটা দেখে দ্রুত সমাজ এক্সামের মতো এরকম একটা এত বড় জিনিসকে দ্রুত পড়াশোনা করে ফেলেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। Wishing you a very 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 good luck.